সংযম, আত্মশুদ্ধি ও আল্লাহর রহমতের মাস রমজান। এই মাসে মুসলিমরা রোজা রাখেন, বেশি বেশি ইবাদত করেন এবং আত্মশুদ্ধির মাধ্যমে নিজেদের পরিশুদ্ধ করার চেষ্টা করেন। রমজানের মূল বার্তা হল ধৈর্য, সহমর্মিতা ও দানশীলতা। সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল পানাহার ও খারাপ কাজ থেকে বিরত থাকা শুধু শারীরিক সংযমই নয়, এটি আত্মার প্রশান্তির অনন্য এক অনুশীলন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান এমন এক মাস যার শুরুতে রহমত, মাঝে মাগফিরাত আর শেষ ভাগে জাহান্নাম থেকে মুক্তি। এই মাসে কোরআন নাজিল হয়েছে, যা গোটা মানবজাতির জন্য হেদায়াতের আলো। রমজান আমাদের শেখায় আশেপাশের অসহায় ও দুস্থ মানুষদের প্রতি দায়িত্ববোধ। এই মাসে দান করা দ্বিগুণ সোয়াবের কাজ। দরিদ্ররাও এই মাসের অপেক্ষায় থাকেন সারা বছর। জাকাত, ফিতরা ও সাধারণ দানের মাধ্যমে দরিদ্রদের মুখে হাসি ফোটে। রমজানে তারাবি নামাজ মুসলিমদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। আর এই মাসের সবচেয়ে মহিমান্বিত রাত হল লাইলাতুল কদর, যে রাতের ইবাদত হাজার মাসের চেয়েও উত্তম। রমজান শুধু একটি মাস নয়, এটি একটি শিক্ষা, সংযমের, ত্যাগের, ধৈর্যের এবং ভালোবাসার শিক্ষা। আসুন, এই মাসের শিক্ষা আমরা সারা জীবনের জন্য লালন করি। chattogram somoy-এর পক্ষ থেকে পবিত্র রমজানের শুভেচ্ছা। নিউজ ডেস্ক, chattogram somoy।